কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে হচ্ছে কি রান্না করতেছি, আজকে ওই হচ্ছে থাকেই না, শুয়ে শুয়ে থাকতেই চায় না। আজকে ওকে কোলে করে নিয়ে রান্না করতেছি, কোলে করে রান্না করা যে কি কষ্ট। আজকে রান্না করতেছি হচ্ছে এগুলো মাছ, মাছ ভেজে রাখছি। এগুলো টাকি মাছ, টাকি মাছ আলাদা রান্না করবো, এটা মাথাগুলো আর দুই পিস হচ্ছে এগুলো, এগুলো হচ্ছে আলাদাভাবে রান্না করবো। এগুলো একসাথে মাথাগুলো দিয়ে এগুলো রান্না করবো, দেখি কেমনে কি হয়। বাচ্চাকে কোলে নিয়ে রান্না করা খুব কঠিন কাজ, তারপরে চেষ্টা করতেছি। এখানে কাটে রাখছি এগুলো সিম দিয়ে রান্না করব। আজকে আবার রুই মাছ রান্না করবো আর টাকি মাছ রান্না করবো। আমরা বলি টাকি মাছ, এই দেশে বলে হচ্ছে লাটি মাছ। ওই ওটা আর কি রান্না করবো এমনি ঝোল, শুধু পেঁয়াজ মরিচ দিয়ে, আর এটা শিম আর আলু দিয়ে রান্না করব। পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ কুচি,
তুই রুমানা আপু একটু কহিস দিবা তো গাছে ফুটছে না।
পেঁয়াজ মরিচ রসুন দিয়ে দিলাম। এখানেও পেঁয়াজ মরিচ রসুন কুচি দিয়ে দিচ্ছি, কাঁচা মরিচ দিই। পেঁয়াজগুলো এভাবে লাল লাল হয়ে যাবে যখন, তখন একটু পানি দিয়ে দেব। পানিটা দেওয়ার পর জানি এখন কালারটা খুব খারাপ লাগতেছে, হলুদ দিয়ে দেবো। শিম আলু যেহেতু দিব অনেকগুলা, তার জন্য হলুদটা, হলুদের পরিমাণটা একটু বেশি দিলাম। এই যে লবণ, একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। নাড়াচাড়া করতেছি, কালার আসুক, তারপরে দিয়ে দিব শিম আলুগুলো ধুয়ে রাখছি ওগুলা। তারপরে দিয়ে দিলাম আলু শিম।
এখন পানি দিয়ে দিব সিদ্ধ করার জন্য। আলহামদুলিল্লাহ। আর এদিকে হচ্ছে এটা দিছি, এটা মশলাটা করতেছি। এটা হচ্ছে শিম আলুগুলা পানি দিয়ে দিলাম, এখানে এখন সিদ্ধ, এটা কষা হয়ে যাচ্ছে। টাকি মাছ দিব, একটু পানি দিই। আর একটু ধনিয়া পাতা দেব। এদিকে এটা হচ্ছে খুব গরম। লাকি মাছ রান্না হয়ে গেছে। শিম আলুগুলো এরকম করে কষানো হয়ে যাচ্ছে। আরও কষানো করলে ভালো হয়, কিন্তু আমি করবো না। মাছগুলো ফালাই দেবো। এভাবে রান্না করে নিতে পারলে বেশি মজা, কিন্তু আমি হচ্ছে পানি দিয়ে দিব। পানিটা গরম করে রাখছি। তারপর দিয়ে দিলাম ধনে পাতা। এখন একটু টমেটো দিব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
একটা পলক দিলে এই যে লাঠি মাছ দিয়ে হচ্ছে ঝোল করছি, আর এটা হচ্ছে মাছের মাথা দিয়ে শিম আর আলু রান্না করছি। আজকে দুপুরের রান্না এইটুকুই। রান্না বান্না আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।